আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোবারক বিডি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছিলেন মিশরে দুই হাজার পঁচিশ সালে ভিসার আপডেট কি এবং কোন ক্যাটাগরিতে মিশরের লোক নিচ্ছে বর্তমানে। তো এখানে আমরা দুইটা ক্যাটাগরিতে মূলত মিশরের লোক নিয়ে থাকি। একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, আর রিসেন্টলি চালু হয়েছে যেটা ওয়ার্ক পারমিট ভিসা। যদিও ওয়ার্ক পারমিট ভিসা অত মানে প্রচলিত না, অনেক আগ থেকেই দুই হাজার চোদ্দো সাল থেকে ওয়ার্ক পারমিট বন্ধ ছিল মিশর। দুই হাজার পঁচিশ সালে এসে তারা নতুনভাবে ওয়ার্ক পারমিটের লোক নেবে কিংবা নিচ্ছে। কিছু কিছু কোম্পানি আবেদন করছে ওয়ার্ক পারমিটের লোক নেওয়ার জন্য। তবে অবশ্যই যারা ভালো গার্মেন্টসের কাজ জানেন, সুইং অপারেটর যারা, তারাই একমাত্র মূলত ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা ট্যুরিস্টে যাচ্ছেন বর্তমানে মিশরে, তাদের ক্ষেত্রে সময়টা খুবই কম লাগতেছে, এবং যারা ওয়ার্ক পারমিটে যাবেন তাদের একটু লং প্রসেস, তাদের প্রায় আড়াই থেকে তিন মাস সময় লেগে যাবে টোটাল মিশর পৌঁছানো পর্যন্ত। তার কারণ এখানে অনেক কাজ থাকে, এখানে বিএমইটির কাজ থাকে, তো এখানে একটু সময় বেশি লাগে। এটার কারণ হচ্ছে যারা ওয়ার্ক পারমিট ভিসায় মূলত আপনারা যে দেশেই যান না কেন সর্বনিম্ন দুই থেকে তিন মাস এরকম সময় লাগে। মিশরের ক্ষেত্রেও সেটা টোটালি আপনাদের সময় লাগবে আড়াই থেকে তিন মাস যদি কেউ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে চান। তবে আপনারা চাইলে এখন থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তো খুব কম সংখ্যক এজেন্সি আছে কিংবা খুব কম কম সংখ্যক লোক আছে যারা ওয়ার্ক পারমিটে মিশরের লোক নিয়ে যেতে পারতেছে, কিংবা আমরা চাইলে আমরাও নিতে পারবো, যেহেতু আমরা ওখানে দীর্ঘদিন ধরে আছি, বিভিন্ন কোম্পানির সাথে আমাদের পরিচয়। তো সেক্ষেত্রে অলরেডি আমরা পাসপোর্ট জমা নিচ্ছি ওয়ার্ক পারমিটের জন্য। তো কেউ যদি ওয়ার্ক পারমিটে মিশর যেতে চান, এটা অবশ্যই আপনাদের জন্য সুখবর। এতদিন আপনারা ট্যুরিস্টে যেতেন, কিন্তু এখন বর্তমানে চাইলে আপনারা ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। ওয়ার্ক পারমিটে গেলে আপনার জন্য সুবিধা থাকবে অন্যান্য দেশের মতোই, যেই কোম্পানি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দেয়, যেমন আপনার ডিউটি আট ঘন্টা, স্যালারির ক্ষেত্রে প্রতি বছর ভিসা কিংবা পারমিট যেটা আমরা বলি সেটা রিনিউ করে দেয় কোম্পানি। পাশাপাশি হচ্ছে দুই বছর পর পর আপনি চাইলে বাংলাদেশে ছুটির জন্য আসতে পারবেন, সেটা কোম্পানি থেকেই সমস্ত সব খরচ কোম্পানি বহন করবে। তো আশা করি এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না যারা মিশর যেতে আগ্রহ আছেন টুরিস্টে না গিয়ে। আমি মনে করি যেহেতু এখন ওয়ার্ক পারমিট চালু হয়েছে, তাহলে আপনারা সবাই ওয়ার্ক পারমিট ভিসায় মিশরের জন্য আবেদন করতে পারেন, এবং সেটা আমাদের মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, আপনাদের যাকে ভালো লাগে তার মাধ্যমে আপনারা চাইলে যদি বিশ্বস্ত নির্ভরশীল কাউকে আপনাদের মনে হয় অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনাদের কোনো হেল্প লাগে তাহলে আমি আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।